সালামু আলাইকুম গাইস, দেখছেন আমরা একটা মিশনে বের হয়েছি। মিশনটা হচ্ছে how to burn the field. এই যে দেখেন, জংলি জংলি রাজা এখন আগুন ধরাবে। আসো, কোথায় ধরাবে? এখানে? এখানে না, আসো এইদিকে আসো। কি কি পাইছো?
চিলি পাইছি ভাই, চিলি।
চিলি পাইছো?
তাকে গুড্ডি বলে।
আমাদের ক্ষেতের পাশে এই যে গম ক্ষেত, এখন যদি আগুনটা গম ক্ষেতে ধরে যায় তাহলে এই পুরো ফিল্ড পুড়ে যাবে। আমাদের সাবধানে আগুন ধরাতে হবে যাতে এই গম ক্ষেত না পড়ে। তো আমরা আগে এই দিকে আগুন ধরাবো যাতে আগুনটা এই দিকে চলে যায়, আর যদি কোনোভাবে এই দিকে যায় তাহলে খবর। তাই আমরা আগুন নিয়ন্ত্রণের জন্য এই যে এটা তৈরি করছি, হ্যান্ডমেড, হাত আর কাঁচি দিয়ে এটা তৈরি করা। সিয়াম, এগুলা হলো সরাই দাও যাতে আগুন না ধরে। এই জমিতে যাতে আগুন না ধরে। হ্যাঁ, নিচ থেকে, হ্যাঁ এদিক থেকে। হ্যাঁ, যাতে এই জমিতে না আসে, এই মাথারগুলা সরাই দিলেই হবে। আর বাতাস এই দিকেই যাচ্ছে, কোনোভাবে যদি আগুন ধরে যায় তাহলে সব শেষ। দাও, এইখানে আগুন ধরে দাও। হাতিয়ার নাও সবাই হাতে। এই যে আগুন ধরাই দিছি। আর এইদিকে দাঁড়াও, এইদিকে। ওগুলো এইদিকে দাও, এইদিকে সরাই দাও, সরাই দাও, এইদিকে যে না আসে। সরাও সরাও, ওই দূরে সরাই দাও, দূরে সরাই দাও, দূরে সরাই দাও, দূরে দূরে দূরে, আরো দূরে দাও। ওইদিকে না, ওইদিকে দাও, ওইদিকে সরাই দাও। এক্সেসিভ হিটের কারণে আমার ফোনেরও সমস্যা শুরু হয়ে গেছে।